হ্যালো, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর লাইভে আসলাম। S gaming, hello bro, thank you লাইভটাকে লাইক করার জন্য। আমার ভয়েস শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে বলবেন প্লিজ। এস গেমিং, হ্যালো ভাই, আমার ভয়েসটা কি মানে শোনা যাচ্ছে ঠিক মতো? লাইভে এখনো মানুষ আসে নাই। ভাইয়া ভালো আছি। ভয়েস শোনা যাচ্ছে, ঠিক আছে, thank you বলার জন্য। সাবস্ক্রাইব করুন। ভয়েস পুরোপুরি শোনা যাচ্ছে।
তো লাইভে যারা যারা আছেন লাইভটাকে লাইক করে দেন, এখনো যারা যারা লাইক করেন নাই। নেটওয়ার্ক পুরো। ভাইয়া এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো গাইস, তো যারা যারা লাইভে আছেন কমেন্ট করুন এবং কি লাইভটাকে শেয়ার করে দেন বেশি বেশি, আমার তরফ থেকে সাপোর্ট পাবেন, ঠিক আছে? ফিল্টার। তো লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করুন। S gaming, thank you like করার জন্য। তো আমার চ্যানেলে মানে একটা সমস্যা হয়েছিল কিছুদিন ধরে, তো সেই জন্য আমি ভিডিও আপলোড করি নাই কতদিন। তো আলহামদুলিল্লাহ সমস্যাটার সমাধান হয়ে গেছে এখন, তো রেগুলার ভিডিও পাবেন।
সব অডিয়েন্স কোথায় গিয়েছে আজকে? এতগুলা সাবস্ক্রাইবার, তাও অডিয়েন্স নাই লাইভে। 20 প্লাস 20K subscriber, কিন্তু লাইভে দেখো একটা অডিয়েন্স নেই। ভাইয়া, এখনো তো সাবস্ক্রাইব করিনি। ওকে ওকে, এসকে গেমিং ব্রো, সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? তোমাকে আমি এখন লাইভে, সেই জন্য এখন সাবস্ক্রাইব করতে গেলে আমার লাইভটা ক্যান্সেল হয়ে যাব। তো সবাই এসকে গেমিং ভাইকে একটু সাপোর্ট করে দেবে, ঠিক আছে? সবাই সবাইকে সাপোর্ট করো। আমার নাম হচ্ছে শাকিল। এসকে গেমিং ব্রো, তুমি কোথা থেকে বলছো? নেটওয়ার্কের প্রচুর সমস্যা করছে। লাইভে মানুষ আসে, আবার ফুরুত করে চলে যায়। যারা যারা লাইভটা দেখতেছেন, লাইক করে দিবেন, ঠিক আছে?
হ্যালো, লাইভটাকে সবাই শেয়ার করে দেন লাইভ। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে সবাই বলবে, ঠিক আছে? আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর যারা যারা এখনও লাইভ চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে নাই, তো সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? মোবাইলে চার্জও বেশি নেই গাইস, চার্জ ফুরিয়ে গেছে। তো গাইস, তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারো আমাকে। আর যারা যারা লাইভটাকে দেখছো, তো লাইক করে দিবে। তো গাইস, সবাই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, যারা যারা সাবস্ক্রাইব করে নেই 30K subscribe ডান করে দাও। তো লাইভটা কে কে দেখছেন কমেন্ট করবেন। আচ্ছা ভাইয়া, এখন আমি স্নান করবো। ওকে ব্রো, ব্রো সে বলছে স্নান করবে, ঠিক আছে যাও তুমি স্নান করে এসো, নো প্রবলেম।
আচ্ছা ভাই, শেয়ার করে দেবো, সাবস্ক্রাইবটা করবেন প্লিজ। ঠিক আছে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেবো। Set, top set, all message. তো লাইভটা এখন আমি বন্ধ করব, ঠিক আছে? কারণ লাইভে এখন মানুষ নেই, রাতে আবার লাইভে আসবো। তো যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর রাত 8টার দিকে আমি ভিডিও আপলোড করবো আজকে একটা শায়রি ভিডিও। তোমরা অনেকে কমেন্ট করো যে শায়রি ভিডিও লাগবে, শায়রি ভিডিও লাগবে। তো ঠিক আছে, আমি শায়রি ভিডিও আজকে 8টার টাইমে একটা ভিডিও আপলোড করব, তো সবাই দেখবে। আর যারা যারা এখনও লাইভটাকে লাইক করোনি তো লাইক করে দাও।
তো ঠিক আছে বন্ধুরা, লাইভটাকে আমি এখন বন্ধ করব। তো সবাই ভালো থাকবে ইনশাল্লাহ।